সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যশোরের সেই বিখ্যাত লতিরাজ কচুর চারা, এটা আমরা ডেলিভারি করতেছি কুষ্টিয়া জেলাতে। ওই যে দেখতে পাচ্ছেন যে চারা মারা হচ্ছে। এতক্ষণ আমিও চারা মারতেছিলাম, তো ভাবলাম যে একটা মেসেজ দিই আপনাদেরকে। যারা লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে রেস্টের জমি, এই জমিতে এখনও পর্যাপ্ত পরিমাণে চারা আছে। আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর যে কুষ্টিয়া থেকে যিনি চারাটা নিচ্ছে তিনি নিজে সরাসরি জমিতে এসে চারাগুলো নেবে। চারাগুলোর সাইজগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছোটো বড় সব ধরনের চারা আছে। এই যে শিকড়গুলো এখনও কাটা হয়নি, আর প্রচুর বৃষ্টির কারণে আসলে সেভাবে আমরা এখনও পরিষ্কার করিনি। এগুলা আমরা আমাদের মেন যে হাইওয়ে রাস্তায় নিয়ে যাওয়ার পরে এগুলো পরিষ্কার করব। এখানে ৪,৫০০ চারা আছে। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই চারার প্রাইসটা কেমন, তো সবাই দাম দর করতে মানে চায়। তো সবাইকে একটা কথা বলি যে ভাই দামাদামি যদি করতে চান তাহলে অনেক ইউটিউবার আছে, অনেক চাষি ভাই আছে, তার কাছ থেকে দামাদামি করে চারা নেবেন। আমার কাছ থেকে কেউ দামাদামি করবেন না, বুঝছেন? আমার কাছ থেকে চারা নিতে হলে গ্যারান্টি দেবো, 100% গ্যারান্টি সহ এই চারা নেবেন। ছোটো বড়ো যা দেখতেছেন প্রত্যেকটাই লতি আসবে আপনার ১.৫ থেকে ২ মাসের ভিতরে, গ্যারান্টি দেবো। তা যদি দামাদামি করতে চান তাহলে অন্য জায়গায় দামাদামি করবেন, আমার কাছে নয়। আর সুন্দরবন কুরিয়ারে এই সকল চারা পাঠায়, আর যারা সরাসরি মাঠে আসতেছে তারা তো মাঠ থেকে দেখেই নিয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র ২ টাকা করে পিস, আর ডেলিভারি চার্জ আলাদা। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা সব আলের পরে আমরা সুন্দরভাবে সাজায় রাখছি। পাতাগুলা কেটে দেবো, কেটে বস্তায় ভরে নিয়ে যাব। তো যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। আর যারা পরামর্শ নিতে চান হোয়াটসঅ্যাপের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের কাছ থেকে লতিরাজ কচুর চাষটা কিভাবে করবেন আপনারা পরামর্শ নিতে পারবেন। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ১০ ইঞ্চি সাইজ, তারপরে কোনোটা ১২ ইঞ্চি সাইজ, কোনোটা ১৪ ইঞ্চি সাইজের চারা আছে। তো এগুলো ট্রিটমেন্টের চারা, এগুলোর বয়স হলো আপনার ১ মাস ২৫ দিন থেকে ১ মাসের ভিতরে চারার বয়সগুলা। তো এই যে দেখতে পাচ্ছেন আরও চারা মারা হচ্ছে। আর যেহেতু অনেক বৃষ্টি, বৃষ্টিতে পানি জমে গেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে বস্তায় এই চারাগুলো আমরা সুন্দরভাবে ঢুকিয়ে বেঁধে দিছি। আর আমরা ৪,৫০০ চারা এই যে দেখতে পাচ্ছেন আমরা ৪টে বস্তায় হলো আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন বেঁধে নিছি। আর এই চারাগুলো এখন আমরা নিয়ে যাব। যেহেতু রাস্তায় প্রচুর কাদা, আকাশেও মেঘ করেছে, আর দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিও শুরু হয়ে যাবে, ইতিমধ্যে বৃষ্টি হচ্ছিল। আর এগুলো আমরা এখন নিয়ে যাব। যেহেতু এখান থেকে ১.৫ কিলোমিটার আমাদের যাইতে হবে, আর রাস্তায় প্রচুর কাদা, এই জন্য আমরা দেখতে পাচ্ছেন যে বড় খাল আছে, খালের যেহেতু পানি আছে, স্রোত আছে, এই জন্য আমরা খালের ভিতর দিয়ে যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো ভাসায় নিয়ে যাচ্ছি।
আর এভাবে মূলত আমাদের প্রতিদিন কষ্ট করে আমাদের এই চারাগুলা আমরা সুন্দরবন কুরিয়ারে বুকিং করে দিয়ে আসি। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা যদি আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি করে দিতে পারবো। এছাড়া আপনারা যদি সরাসরি আমাদের খেতে এসে দেখে শুনে চারা যাচাই বাছাই করে নিতে চান, সেক্ষেত্রে আসতে পারবেন। আর আমাদের ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অনলাইনের মাধ্যমে চারা নিতে পারবেন। বা অনেকে আছে পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছে পরামর্শ নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ, তো এখন আমরা চারাগুলো নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি পিস চারার মূল্য মাত্র 2 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।